এই যে আমরা প্রত্যেক মাসে একটা এমবি ভরি, এমবির একটা খরচা আছে। যারা ঘরে বসে থাকা মহিলারা, যারা ঘরে বসে থাকি হাউস ওয়াইফ, তারা কিছু না কিছু করতে থাকি। সংসার, সন্তান সব কিছু ম্যানেজ করে আমরা কেউ না কেউ কিছু না কিছু কাজের মধ্যে অ্যাক্টিভ থাকি। কেউ থাকেও না, কেউ আবার কাজ খুঁজতে চায়। কাজটা তোমার হাতের কাছে, তুমি কাজ করো, পাবে ঠিক মতন করে, ঠিকভাবে। যদি তুমি তোমার ফোনটাকে ইউজ করতে পারো, তাহলে তুমি নিজেই নিজের কাজ খুঁজে নিতে পারবে। কারো হেল্প লাগবে না, শুধুই হেল্প লাগবে একটা ফোনের। একটা ফোন হলে কেল্লা ফতে, তুমি তোমার কাজটাকে এগিয়ে যেতে পারবে, নিজে দেখবে, নিজে শিখবে। এখন তো মানে কারো কাছে যাওয়াই লাগে না, সব কিছু ফোনের মধ্যে পাওয়া যায়। তাহলে আমাদের এখন শিক্ষাগুরু একটা ফোনই হয়ে যাচ্ছে। এখন কেউ আর কারোকে হেল্প করতে চায় না, সাহায্য করতে চায় না, পাশে থাকতে চায় না। কিন্তু হেল্প করার মতন, সাহায্য নেওয়ার মতন তেমন কাউকে পারফেক্ট কাউকে খুঁজতে হবে নিজের মধ্যেই। তুমি যাকে পারফেক্ট মনে করবে তাকে খুঁজবে, তার কাছে জিজ্ঞাসা করবে, বুঝলে? সবাই সব কাজে বাধা দেয়, সবাই। তুমি উপরে উঠবে, তোমাকে টেনে ধরে নামাবে, উপরে উঠতেই দেবে না, দেবে না উঠতে, টানতে টানতে শেষ করে দেবে একদম। তা নিজেকে উপরে উঠতে গেলে নিজে কিছু করতে হবে। কি আর বসে থাকা দিন শেষ, নিজে কিছু করো। সব সময় তো সংসারের পিছনে টাইম দিতে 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 শেষ, তাহলে নিজে কিছু করতে হবে তো। হ্যাঁ, বাইরে যেতে দেবে না, বাইরে কাজ করতে দেবে না, আমি কিছু পারি না, আমার দ্বারা এই অফিস সামলানো মানে সম্ভব নয়, আমি বাচ্চা সামলে কিছু করতে পারবো না, সংসার সামলে কিছু করতে পারবো না, আমার পক্ষে আমি সময়ই পাই না। আরে অনলাইন প্ল্যাটফর্ম আছে, যেটা তুমি প্রত্যেক মাসে রিচার্জ করো, তুমি সিনেমা দেখে সব কিছু দেখেও এমবি বেঁচে যায়, থাকে তো। তার ভিতরে ট্যালেন্টেড জিনিস কিছু খোঁজো, তাহলে নিজে কিছু ইনকাম করতে পারবে, আর কিছু হাত খরচা তো বেরোবে, এটা তো হবে। নিজের ইচ্ছা স্বাধীন মতন হাত পাতা যায় না, সবসময় লোকের কাছে হাত পাতা যায় না। এই আমাকে 2 টাকা দাও, দাদা আমাকে 2 টাকা দিয়ে যাও, তুমি এসছো, বাবা 2 টাকা দিয়ে যাও, মা 2 টাকা দিয়ে যাও, এইভাবে না চাওয়ার থেকে মনে হয় সবার কাছে একটা করে স্মার্টফোন থাকে, সবাই অবসর টাইম পায়, 1 ঘন্টা 1.5 ঘন্টা সংসার সামলে সব কিছু সামলে মানুষ 1-1.5 ঘন্টা তো পাই। তার ভিতর থেকে অনলাইন প্ল্যাটফর্মে ঢুকে কিছু একটা করি, নিজেরা নিজেদের সমাধান চেষ্টা করি কিছু করার জন্য। একটু সময় দাও, অনলাইন প্ল্যাটফর্মে ঢোকো, ইউটিউব দেখো, অনেকেই অনেক কিছু করে, ইনস্টাগ্রাম দেখে, দেখে না কেউ টিকটক করে, যে যার মতন করে মানে ফেসবুক করে, মানে ইনকামের জায়গাটা না বাড়াতে হবে, ভালো কিছু করে, খারাপ কিছু দিকে নয়। তবে একেবারে সোশ্যাল মিডিয়ায় ডুবে যেও না, ঠিক আছে? ডুবে গেলে কিন্তু সংসার সব লাটে উঠে যাবে, তোমার জন্য কিছুই থাকবে না। তবে সব কিছু ম্যানেজমেন্ট করে চলতে হবে, ব্যালেন্স করে করে। তাহলে কি আমরা ব্যালেন্স করে চলবো, সব কিছু ঠিক থাকবে, সংসারও ঠিক থাকবে, বাচ্চাও ঠিক থাকবে, সব কিছু ঠিক থাকবে। তার জন্য নিজেকে একটু সময় বের করতে হবে। হাজারো কাজের মধ্যে 1 থেকে 2 ঘন্টার সময় তোমাকে বের করতে হবে নিজের জন্য, নিজে কিছু করবে, নিজের হাত খরচাটা বের করবে। সবার কাছে প্যাপা করার করলেই দিন শেষ, যে 2 টাকা 3 টাকার দিন শেষ। হাসি মুখে বলছি আমি, মনে কিছু নিও না। বলতে পারি না ভালো করে, সাজিয়ে রাখতে পারি না যে আমি কোনো কিছু, যে সাজাতে গেলে পড়ে যায় খেলা ঘরের মতন যে। তাই ভাবি আমি অনলাইন প্ল্যাটফর্মে ঢুকেছি, হয়তো কেউ গালি দেবে, হয়তো মুখে মুখ করবে যে এসব কেন শেখাচ্ছে। শেখাচ্ছি না, বলছি নিজেরা কিছু করার চেষ্টা করুন, নিজে উঠে দাঁড়ান, ভালো লাগবে। আরে আপনি ইনকাম করবেন ভালো পথে, সৎ পথে, তাতে আমার কি? সবাই সব কিছু করছে, ফেল করবেন একটাতে, তাতে কি আছে, আবার একটা চেষ্টা করবেন, আরেকটা ফেল করলে আরেকটা চেষ্টা করবেন, অবশেষে আপনার জয় হবেই হবে, হবে। এই অনলাইন প্ল্যাটফর্ম অনেকেই এসছে, ফেল করতে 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 চান্স মেরে ঢুকে গেছে, তাদের প্রফিটটাও বেড়েছে। বিশ্বাস করবেন কিনা জানি না, তবে আপনি ইউটিউবটা দেখেন, ইনস্টাগ্রাম দেখেন, তখন বুঝতে পারবেন। কেউ ফেসবুক করে, সেইগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন মানুষ ঘরে বসে থেকে কত টাকা ইনকাম করছে, বুঝলেন তো? চেষ্টা করব, আর চেষ্টা করেন সময় সাথে কিছু করার জন্য। সময় বয়ে যাবে, সময় চলে যাবে, আপনার জন্য কিছু থাকবে না, আমার জন্য কিছু থাকবে না। সন্ধ্যা হবে, রাত হবে, আবার সকাল হবে, এই করতে করতে দিন শেষ। করব করব করে করা হচ্ছে না। এই কথাটা বারবার বলা যাবে না, বুঝলে? আজ করব না কাল করব, কাল করব না পরশু করব, এটা বাদই দাও।
আমি আসি আজকের মতন। সবাই ভালো থেকো, সবাই সুখে থাকো, সবাই শান্তিতে থাকো, সবাই সবাই ভালো থেকো। হ্যাঁ, তো আমি আসি বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, সবাই ভালো থেকো, সবাই মিলে আনন্দ করো, বেস্ট অফ লাক। যাই, হ্যাঁ, টেক কেয়ার।